আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু মনটা অনেক বেশি খারাপ, বলে বোঝানো যাবে না কতটা মন খারাপ। অনেক কঠিন একটা সময় পার করছি। ভিডিও করে রেখেছি কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না। খুব কঠিন একটা সময়। আসলে মনটা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটাই হচ্ছে বড় কথা। আপনারা সবাই দোয়া করবেন কঠিন সময়টা যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়। এই দোয়াই করছি আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয় আমাদেরকে। আজকে নাকি চা দিবস ছিল। আমার নানি শাশুড়ি পেপারে দেখেছে যে আজকে চা দিবস, তাই সে সকাল থেকে শুরু করেছে চা খাবে চা খাবে। তো চা বানিয়ে দিচ্ছে আমার নানি শাশুড়ি আর আমি। বাসায় কেউ নাই, আমরা তিনজন ছিলাম, আমি, আমার নানি শাশুড়ি, আমার হাজব্যান্ড। আমার নানি শাশুড়ি চা খেতে খুব বেশি পছন্দ করে। চার নেশা উঠলে তাকে আর কোনোভাবে আটকে রাখা যায় না। এটা হচ্ছে নানুর কাপ। নানুর চাতে সবসময় তিন চামচ চিনি দিতে হয়, কারণ নানুর চিনি বেশি খায়, মিষ্টি খুব বেশি পছন্দ করে। চাতে যদি মিষ্টি বেশি হয় তাহলে নানুর কাছে চা অনেক মজা হয়েছে আর চার অনেক প্রশংসা করবে তখন। আর যদি মিষ্টি কম হয় তাহলে বলবে চা মজা হয় নাই। নানু চার সাথে বিস্কিট খেতে পছন্দ করে। মিস্টার কুকি বিস্কুটটা তার খুব পছন্দ। এই বিস্কিটটা শুধু দুই পিস নেবে, আর বেশি নেবে না। এটা আমি এখন নানুর চা নিয়ে যাচ্ছি নানুর ঘরে। নানু আগে টেবিল চেয়ারে চা খেত, কিন্তু নানু এখন তার নিজের বেডরুমে চা খেতে খুব পছন্দ করে। আমি যখন চা বানাচ্ছিলাম তখন নানু কতবার যে রান্নাঘরে উকি ঝুঁকি দিয়েছে যে চা হয়েছে কিনা, তার আর তর সরছে না চা খাওয়ার জন্য।
এই তো নানি শাশুড়িকে চা এনে দিলাম। নানু দেখেন কত খুশি, একটা সুন্দর একটা হাসি দিয়েছে চা দেখে। আর আমাকে বলছে তুমি কি চা খেয়েছো, তুমি চা খেয়ে নাও। মাশাআল্লাহ, আমার নানি শাশুড়ির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমি দেখতে পাচ্ছেন চা নিয়ে যাচ্ছি, এখন আমি চা খাবো। যারা চা খায় তাদের জন্য প্রত্যেক দিনই চা দিবস। যেমন আমরা, আমি, আমার নানি শাশুড়ি, আমাদের চা ছাড়া চলেই না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.